হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির হোসাইন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা চলো তবে এবার আমরা বিন্যাস সম্পর্কিত দুটি সমস্যার সমাধান করে ফেলি। আমাদের প্রথম সমস্যাটিতে বলা আছে GoGee eight থেকে সবগুলো লেটার নিয়ে কতভাবে সাজানো যায়, অর্থাৎ বিন্যাস সংখ্যা কত। দেখো বন্ধুরা, এখানে সবগুলো লেটার নিয়ে বিন্যাস সংখ্যা বের করতে বলা হয়েছে। আমরা এর আগে শিখেছি এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে এন পি আর। এখানে যেহেতু সবগুলো জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা বের করতে বলা হয়েছে, তাহলে এটা হবে এন পি এন। সেটা সমান আমরা লিখতে পারি N factorial divided by N minus R factorial, এবং এখানে আমাদের আর এর মানটা আসলে এন, তাহলে লিখতে পারি এন মাইনাস এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি N factorial divided by N minus N zero, zero factorial, আর আমরা জানি জিরো ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান, সুতরাং আমরা এন পি এনকে আসলে এন ফ্যাক্টোরিয়াল হিসেবে লিখতে পারি। তাহলে যখনই আমাদের কোনো একটা শব্দ থেকে বা কোনো একটা সংখ্যা থেকে সবগুলো ডিজিট নিয়ে বিন্যাস সংখ্যা বের করতে বলা হবে, তখন আমরা এনপিআর এর সূত্রটি ব্যবহার না করে সরাসরি এন ফ্যাক্টোরিয়াল বলতে পারি। তাহলে এখানে GoGee eight শব্দটি থেকে সবগুলো লেটার নিয়ে বিন্যাস সংখ্যা বের করতে বলা হয়েছে, তাই আমরা প্রথমে দেখে নেব GoGee eight শব্দে কতটি লেটার আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি লেটার আছে। তাহলে আমাদের এন এর ভ্যালু হচ্ছে সিক্স। তাহলে সবগুলো লেটার যেহেতু আমরা নিচ্ছি, আমরা লিখতে পারি সিক্স ফ্যাক্টোরিয়াল এই সূত্র থেকে। এখন দেখো বন্ধুরা, এখানে জি আছে দুটি, আমরা লিখে ফেলি জি আছে দুইটি, ও আছে একটি, ই আছে দুটি, ই আছে দুইটি। তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো যখন আমাদের এক জাতীয় জিনিস আমাদের থাকবে তখন সেইটার ফ্যাক্টোরিয়াল দিয়ে আমাদের টোটাল সংখ্যার ফ্যাক্টোরিয়ালকে ডিভাইড করে দিতে হবে। তাহলে জি আছে দুইটি, আমরা লিখব টু ফ্যাক্টোরিয়াল, ই আছে দুইটি, আমরা ডিভাইড করে দিব টু ফ্যাক্টোরিয়াল দ্বারা। তাহলে এই মানটি যত আসবে এটি হচ্ছে আমাদের টোটাল বিন্যাস সংখ্যা যখন আমরা GoGee8 থেকে সবগুলো লেটার নিচ্ছি। এবং এই মানটি তোমরা যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে পেয়ে যাবে একশো আশি। সুতরাং GoGee8 থেকে সবগুলো লেটার নিয়ে টোটাল একশো আশিটি উপায়ে সাজানো যায়, অর্থাৎ বিন্যাস সংখ্যা একশো আশি। চলো বন্ধুরা, এবার আমরা আমাদের দ্বিতীয় সমস্যার সমাধানটি করে ফেলি। এখানে বলা হয়েছে ডটার শব্দের সবগুলো বর্ণ একবারে নিয়ে বিন্যাস সংখ্যা কত এবং দুটি করে বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা কত। তাহলে এই সমস্যার প্রথম অংশটি আমরা প্রথমে সমাধান করি। সবগুলো বর্ণ আমরা নিচ্ছি। ডটার শব্দটিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি বর্ণ আছে। তাহলে বুঝতেই পারছো এই সূত্র থেকে এইট ফ্যাক্টোরিয়াল লিখব। দেখো ডটার শব্দে এমন কোনো বর্ণ নেই যেটা রিপিটেশন হচ্ছে, সবগুলো বর্ণই একবার করে আছে, তাই কোনো কিছু দিয়ে ডিভাইড করব না। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ডটার শব্দ থেকে সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল। এবার দ্বিতীয় অংশের সমাধানটি আমরা করে ফেলি। এখানে বলা হয়েছে ডটার শব্দ থেকে সবগুলো বর্ণ না নিয়ে এবার আমরা দুটি করে বর্ণ নিচ্ছি, তাহলে ঠিক কতভাবে সাজানো যায়। তাহলে দেখো বন্ধুরা, আমরা কিন্তু পড়েছিলাম এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক জিনিস নিয়ে টোটাল বিন্যাস সংখ্যা হচ্ছে এন পি আর। তাহলে সেই সূত্রটি আমরা এখানে ইউজ করব। আমাদের এন এর মান হচ্ছে এইট, পি আমাদের আর এর মান হচ্ছে দুই, আমরা দুটি করে বর্ণ নিচ্ছি টু। তাহলে এটাকে আমরা লিখতে পারি eight factorial divided by eight minus two factorial. আমরা এটিকে ক্যালকুলেটরের মাধ্যমেও বের করতে পারি অথবা হাতে কলমেও ক্যালকুলেশনটি করতে পারি। ওপরে আমরা লিখতে পারি এইট ফ্যাক্টোরিয়াল, নিচে আমরা লিখতে পারি eight minus two equal to six factorial. দেখো বন্ধুরা, আমরা যদি ফোর ফ্যাক্টোরিয়াল বের করি তাহলে লিখতে পারি ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান। এটাকে কিন্তু আমরা ফোর গুণ, লক্ষ্য করলে দেখবে এই অংশটা কিন্তু আবার থ্রি ফ্যাক্টোরিয়াল, তাহলে আমরা লিখতে পারি ফোর গুণ থ্রি ফ্যাক্টোরিয়াল, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি ফোর গুণ থ্রি, দেখো এই অংশটা কিন্তু টু ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, তাহলে এটাকে টু ফ্যাক্টোরিয়ালও লেখা যায়। তার মানে যদি আমাদের কাছে থাকে ধরো নাইন ফ্যাক্টোরিয়াল, সেটাকে আমরা চাইলে নাইন গুণ এইট ফ্যাক্টোরিয়াল আকারে লিখতে পারি, অথবা নাইন গুণ এইট গুণ সেভেন গুণ সিক্স ফ্যাক্টোরিয়াল আকারে লিখতে পারি। আমাদের সুবিধা মতো আমরা এই সংখ্যার ফ্যাক্টোরিয়ালকে এভাবে ভেঙে নিতে পারি। তাহলে এই সমস্যাটির সমাধান করতে আমরা এইট এইট ফ্যাক্টোরিয়ালকে সিক্স পর্যন্ত ভাঙবো। আমরা লিখতে পারি এইট এইট গুণ সেভেন গুণ সিক্স ফ্যাক্টোরিয়াল, নিচে আছে একটা সিক্স ফ্যাক্টোরিয়াল। তাহলে দেখো ওপরে একটি সিক্স ফ্যাক্টোরিয়াল আছে, নিচে একটি সিক্স ফ্যাক্টোরিয়াল আছে, এটা আমরা ক্যান্সেল আউট করতে পারি এবং আমরা যদি সাত আটা বের করি তাহলে সেটা ছাপ্পান্ন চলে আসে। তাহলে আমরা বলতে পারি ডটার শব্দের সবগুলো বর্ণ একবারে নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল, কিন্তু দুটি করে বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে এইট পি টু অর্থাৎ ছাপ্পান্ন। আশা করি বন্ধুরা তোমরা আমাদের আজকের এই দুটি সমস্যার সমাধানই বুঝতে পেরেছ। চলো বন্ধুরা এবার বিন্যাস সম্পর্কিত আরও দুটি সমস্যার সমাধান আমরা করে ফেলি। প্রথম সমস্যাটি হচ্ছে মিসিসিপি শব্দটি থেকে প্রত্যেকটি বর্ণ নিয়ে আমরা বিন্যাস সংখ্যা নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা বের করি এই মিসিসিপি শব্দে টোটাল কতটি বর্ণ আছে। One two three four five six seven eight nine ten eleven, তাহলে মোট এগারোটি বর্ণ আছে। তাহলে আমরা লিখে ফেলব এগারো ফ্যাক্টোরিয়াল, কারণ এন সংখ্যক জিনিস থেকে সবগুলো নিয়ে আমরা বিন্যাস বের করতে পারি এন ফ্যাক্টোরিয়াল, যা আমরা আগেই দেখে এসেছি। এখন আমাদের বের করতে হবে মিসিসিপি শব্দে কতগুলো বর্ণের রিপিটেশন আছে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাই আমাদের এম আছে একটি, আমাদের আই আছে এক দুই তিন চারটি, এস আছে এক দুই তিন চারটি, এবং আমাদের পি আছে দুইটি, দুঃখিত এটি পি হবে, পি আছে দুইটি। তাহলে বন্ধুরা আমরা এগারো ফ্যাক্টোরিয়ালকে চার ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করে দিব। এস চারটি আছে, তাই আবারও চার ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিব। পি দুইটি আছে, তাই আমরা দুই ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিব। এটা যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করি তাহলে অ্যান্সারটি আসবে চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ। তাহলে বন্ধুরা মিসিসিপি শব্দটির প্রত্যেকটি বর্ণ নিয়ে আমরা চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ উপায়ে সাজাতে পারি। চলো বন্ধুরা এবার আমরা আমাদের দ্বিতীয় সমস্যাটির সমাধানও করে ফেলি। এখানে বলা হয়েছে রাজশাহী শব্দের সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা বরিশাল শব্দের সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যার চার গুণ। তাহলে আমাদের রাজশাহী শব্দের বিন্যাস সংখ্যা বের করতে হবে, বরিশাল শব্দের বিন্যাস সংখ্যা আলাদাভাবে বের করতে হবে এবং আমরা দেখতে পাবো রাজশাহী শব্দের বিন্যাস সংখ্যা বরিশাল শব্দের বিন্যাস সংখ্যার চার গুণ। এটাই আমাদেরকে দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা রাজশাহী শব্দের বিন্যাস সংখ্যা বের করে ফেলি। ধরে নেই সেটাকে আমরা বলছি পি অফ আর, অর্থাৎ পারমুটেশন অফ রাজশাহী, রাজশাহী শব্দের বিন্যাস সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী শব্দটিতে মোট কয়টি বর্ণ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি বর্ণ আছে। তাহলে আমরা প্রথমে লিখে ফেলবো এইট ফ্যাক্টোরিয়াল, যেহেতু সবগুলো বর্ণ নিচ্ছি তাই লিখবো এইট ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই, দেখো আর একবারই আছে, এ আছে আমাদের এখানে একটা, এইখানে একটা, টোটাল দুইটা, তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে আমরা ডিভাইড করে দিব। তারপরে দেখো জে একটাই আছে, এসও একটাই আছে, এইচও কিন্তু দুইটা আছে, এখানে একটা এইচ আছে, এখানে একটা এইচ আছে। তাহলে এটাও আমরা দুই দ্বারা টু ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করে দিলাম, আইও একটা আছে। তাহলে এটাই হবে আমাদের রাজশাহী শব্দের সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা, এবং এটা আমরা পেয়ে যাচ্ছি one zero zero eight zero, অর্থাৎ দশ হাজার আশি। এখন আমরা বরিশাল শব্দের বিন্যাস সংখ্যাটি বের করে ফেলব। সেটাকে আমরা ধরে নিচ্ছি পি অফ বি, অর্থাৎ পারমুটেশন অফ বরিশাল, বরিশাল শব্দের বিন্যাস সংখ্যা। এক্ষেত্রেও আমরা সবগুলো বর্ণ নিয়েই বিন্যাস সংখ্যা বের করব। তাহলে আমরা শুরুতেই লিখতে পারি, প্রথমে আমাদের বের করতে হবে বরিশাল শব্দে কতটি বর্ণ আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি বর্ণ আছে। তাই প্রথমে আমরা লিখব সেভেন ফ্যাক্টোরিয়াল, কারণ সবগুলো বর্ণ নিচ্ছি তাই সেভেন ফ্যাক্টোরিয়াল।
এখন দেখতে হবে বরিশাল বর্ণে কোনো রিপিটেশন আছে কিনা কোনো বর্ণের। বি একবার আছে, এ দেখো দুইবার আছে, তাহলে আমরা টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিব। আর একবার আছে, আই একবার আছে, এস এল একবার একবার করে আছে। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব বরিশাল শব্দের প্রত্যেকটি বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা, যেটা আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার পাঁচশো বিশ। এখন আমাদের প্রমাণ করতে হবে পি অফ বি কে চার দ্বারা গুণ দিলে পি অফ আর বের হয়। তাহলে আমরা এখানে P of R divided by P of B বের করলাম, বের করার চেষ্টা করছি। পি অফ আর দেয়া আছে দশ হাজার আশি এবং পি অফ বি আমরা পেয়েছি দুই হাজার পাঁচশো বিশ। এবং তোমরা যদি এই ভাগটি ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলো তাহলে তোমরা পেয়ে যাবে ফোর। তাহলে এখান থেকে আমরা বলতে পারি, দেখো ফোরের নিচে মনে মনে আমরা একটা এককে কল্পনা করতে পারি। তাহলে পি অফ আর কে ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করব, পি অফ বি কে ফোর দ্বারা মাল্টিপ্লাই করব, অর্থাৎ আমরা ক্রস প্রোডাক্ট বের করব এভাবে। তাহলে আমি পেয়ে যাব পি অফ আর গুণ এক, তার মানে শুধু পি অফ আর থাকবে, equal to P of B গুণ চার, ফোর গুণ পি অফ বি। তাহলে দেখো বন্ধুরা, বরিশাল শব্দে বিন্যাস সংখ্যার চার গুণ হচ্ছে রাজশাহী শব্দে বিন্যাস সংখ্যা। এটাই আমাদের বের করতে বলা হয়েছিল যে রাজশাহী শব্দের সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা বরিশাল শব্দের সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যার চার গুণ। তাহলে বন্ধুরা, আশা করি আমাদের এই দুটি সমস্যার সমাধানই তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এইটের সাথেই থেকো।